Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আগামী 16ই আগস্ট রাজ্য জুড়ে খেলা দিবস পালন করা হয়। সেই দিনটিকে স্মরণ রেখে maheshtala পুরাতন ডাকঘরের maheshtala ম্যারাথনের পরিচালনায় সবুজ সংঘের সহযোগিতায় শুরু হলো মহিলা ও পুরুষ football টুর্নামেন্ট, যার শুভ সূচনা হয় গতকাল। একটি football ম্যাচকে সামনে রেখে kolkata ময়দানের বহু কৃতি ফুটবলারই তৈরি হয়েছে এই maheshtala থেকে। সেই পুরানো ঐতিহ্যকে নতুন করে তুলে ধরতে সোমনাথ সিংহরায় ও অনুপম নস্করের প্রচেষ্টায় আবারও শুরু হলো মহিলা ও পুরুষদের football টুর্নামেন্ট। উদ্বোধনে প্রীতি football ম্যাচের পাশাপাশি দড়ি টানাটানি প্রতিযোগিতা সংগঠিত হয়। উপস্থিত ছিলেন ফুটবলার শঙ্কর ব্যানার্জি, হাসান সাহেব উদ্দিন, অর্জুন প্রাপক শান্তি মল্লিক ও তারক সাহা। football ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
অনু, আমরা এখানে খেলা আরম্ভ করব। আমি অনুরোধ করব ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে তারপর শুরু হবে আমাদের পতাকা উত্তোলন হবে। আমরা বলি যাহা করিয়াছে নর, অর্ধেক তার নারী, নারী পুরুষ সবাই সমান। আমাদের আজকে মহিলারা দেখুন, কেউ football খেলবে, কেউ পাইলট হবে, কেউ ট্রেন চালাবে। থেকে আনন্দভাবে ক্রস করে এগিয়ে যাওয়া দুরন্ত।
তোতা মণ্ডল পেছনে যা।
করেছে বিনয় আছে, গণেশ আছে, মনু আছে, বিধান আছে।
অভিনন্দিত করুন, আমরা ধন্য, আমরা হচ্ছি।
আমি অনুরোধ করব অর্জুন পুরস্কার প্রাপ্ত মহিলা ফুটবলের শান্তি, আপনারা সবাই
হাততালি জোরে জোরে।
এরাই বল বলতে বোঝায় তারক সাহা বিনোদনের, তারা আজকে আমাদের মাঝে। আমি হাসান শাহাবুদ্দিন সাহেব আরেকজন ডিভিশন গোলকিপার ছিলেন, তাকে অনুরোধ করবো আমাদের এসে তাকে বরণ করবার জন্য। বরণ করে দৈনিককে বরণ করে নিচ্ছেন গণেশ সাধুকে। গণেশ সাধুকে অশেষ ধন্যবাদ। আমি মনোরঞ্জন অনুরোধ করবো আমাদের
ধন্যবাদ, আমরা আনন্দিত, গর্বিত। ধন্যবাদ।
আর 16ই আগস্ট শেষ হবে। তো মেয়েদের ফুটবলের কিন্তু অনেক কাহিনী আছে। প্রথম ব্যাচ শান্তি মল্লিক।
একদম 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 একদম।
ধন্যবাদ।
এই যে মেয়েরা ঘর থেকে বাইরে বেরিয়েছে, মেয়েরা football খেলতে বা অন্যান্য অ্যাথলেট মানে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে তারা অনেক কিছু করতে পারে, সেইটা আগে আমাদের এখানে ছিল না। মেয়েরা বাড়িতে থাকবে, এক্কা দোক্কা খেলবে, এটাই ছিল ব্যাপার। কিন্তু আজকে শান্তি মল্লিকরা দেখিয়ে দিয়েছে যে মেয়েরাও পারে। মেয়েরা যে football খেলছে, আজকে দেখা যাচ্ছে যে চারদিকে মেয়েরাই football খেলছে, ছেলেদের football খেলা উঠে গেছে। আমরা এখানে football খেলতাম, আগে এখানে খেলেছি, অনেকে এখানে খেলেছে, কিন্তু এইখানে এখন মেয়েদের football খেলা শুরু হয়েছে। তা মেয়েরা চারদিকে football খেলছে এবং সত্যি সত্যি তারা খুব নাম করছে। তারা শান্তি মল্লিককে দেখে শেখা উচিত যে মেয়েরা পারে, এবং অনেক মেয়ে, প্রচুর মেয়ে শান্তি মল্লিকরা তৈরি করে দিয়েছে।
হলুদটা আমাদের, হলুদটাই আমাদের, হলুদটাই আমাদের। ও হ্যাঁ, ভুলে যাচ্ছি। সাদাটা।
দাদা, যে maheshtala ম্যারাথনের পক্ষ থেকে যে খেলা দিবসের শুভ সূচনা করা হলো, কি বলবেন?
দেখুন, সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগার এবং maheshtala ম্যারাথনের উদ্যোগে maheshtala বাসীকে নিয়ে আজকে আমরা মহিলা football টুর্নামেন্ট শুরু করলাম। এবং সেই সঙ্গে বলে রাখি যে এই খেলাটা চলবে 1.5 মাস ধরে এবং সেই সঙ্গে মাঝখানে আমাদের পুরুষ football টুর্নামেন্ট হবে এবং সেইখান ফাইনাল হবে খেলা দিবসের ফাইনালের দিন 16ই আগস্ট বিকেল 3টে দুটো খেলারই ফাইনাল অনুষ্ঠিত হবে এবং এই 1.5 মাস ধরে প্রতি শনিবার রবিবার আমাদের এই খেলা শুরু হবে। maheshtala ম্যারাথনের উদ্যোগে আমরা মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এবং maheshtala বাসীকে সঙ্গে নিয়ে আমরা যেমন ম্যারাথন করেছি, মেলোডি করেছি, সেই সঙ্গে এই খেলার সঙ্গে মহিলা football তো করেইছি, সেই খেলার সঙ্গে আমরা পুরোনো দিনের হারিয়ে যাওয়া সব খেলাগুলো আছে, যেমন দড়ি টানাটানি আমরা করতাম, আমরা তো এইসব নিয়েই থাকতাম, মানে এই জেনারেশন হয়তো দেখেনি, তাদেরকে মানে সেই আস্বাদ দেওয়ার জন্যে পিট্টু খেলা, যেটা ডেগল খেলা যেটাকে বলে, বউ বসন্ত এবং আরো অনেক রকম খেলা আমরা আয়োজন করতে চলেছিলাম, কিন্তু আমরা শুধুমাত্র মহিলাদের দড়ি টানাটানিটাই করেছি এবং খুব সাফল্য অর্জন করেছে। মহিলারা নাম দিয়েছে এবং দড়ি টানাটানিতে অংশগ্রহণ করেছে। এবং আমরা এটাও জানি রেখে আগামী শীতের মরশুমে আমরা সারা দিন ধরে আমাদের জেনারেশনের, আমার 55 4 ইয়ার্স ওল্ড, সেই সময় আমরা যে সকল খেলাধুলাগুলো করতাম এবং সেইগুলোকে ফিরিয়ে আনার উদ্দেশ্যে আমরা এই পুরনো দিনের খেলাগুলোকে নিয়ে সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান করব।
দাদা, maheshtala ম্যারাথন বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে লিপ্ত থাকে, এইবারে একটা অভিনব প্রয়াস দেখা গেল যেখানে মহিলাদের দড়ি টানাটানি প্রতিযোগিতা, কি বলবেন?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরেই, মানে বেশ কয়েক বছর, 4-5 বছর ধরে maheshtala ম্যারাথন বিভিন্নভাবে মহেশতলাবাসীকে নিয়েই প্রোগ্রাম করছে। এবং সেইখানে আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম, আমরা যদি প্রথমের বক্তব্য আপনি নিয়েছিলেন জানেন যে আমরা মহেশতলাবাসীকে সঙ্গে নিয়ে মহেশতলাকে চেনাবার লক্ষ্যে দীর্ঘদিন ধরে আমরা এই প্রয়াস চালিয়ে যাবো। এবং সেই সঙ্গে আমরা ঘোষণা করেছিলাম যে পুরনো দিনের যেসব খেলাধুলা যেগুলো উঠে গেছে বা এই জেনারেশন জানে না, তাদেরকে বিশেষ করে মহিলাদের যেসব খেলাধুলা যেভাবে তারা সময় কাটাতো সেইটাকে সকলের সামনে তুলে ধরার জন্যই মহেশতলাবাসীকে সঙ্গে নিয়ে আমরা এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছি।
দাদা, আজকে উদ্বোধনী অনুষ্ঠানে মূলত কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের বিখ্যাত ফুটবলার শান্তি আইচ মল্লিক, অর্জুন পুরস্কার প্রাপ্ত, আর ছিলেন শঙ্কর ব্যানার্জি, তারক সাহা, বিনুদা এবং আরো অনেকে ফুটবলার, মহেশতলার প্রাক্তন বা পুরনো প্রাক্তন ফুটবলাররা প্রত্যেকেই আমাদের সঙ্গে হামেশা, রমেশ মল্লিক মহাশয় উনি আমাদের সঙ্গে জড়িত, উনিও এসেছিলেন।
আপনার নাম?
আমার নাম অনুপম নস্কর, আমি maheshtala ম্যারাথনে আহ্বায়ক।
এই আজকের অনুষ্ঠান সুন্দরভাবে তাকে উদ্যোগ নিতে পারবে, ঠাকুর আমাদের সহযোগিতা করবে, এই আশা আকাঙ্ক্ষা আমরা সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে রাখছি। সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।